বাবা সাহেবের শুভ আগমন
সবাই ওদিকটা, হ্যাঁ, আপনারা সবাই ওদিকটা চলে যান।
তিনটে মালা একসঙ্গে দাও,
মর্মর প্রতিকৃতিতে মর্মর মাল্যদান
এবং সেখানে সমবেত হয়েছে
জয় ভীম, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। বাবা সাহেব অমর রহে, অমর রহে, অমর রহে, বাবা সাহেব অমর রহে, অমর রহে, অমর রহে।
পতাকা উত্তোলিত হচ্ছে এবং করতালির মধ্যে দিয়ে আমাদের সংগঠনের পতাকা উত্তোলনকে স্বাগত জানাচ্ছি। পতাকা উত্তোলন পর্ব চলছে, পতাকা উত্তোলিত হচ্ছে। সবাই অতি উৎসাহে, অত্যন্ত আবেগের সঙ্গে, আনন্দের সঙ্গে, অত্যন্ত আগ্রহের সঙ্গে সবাই সমবেতভাবে করতালির মধ্য দিয়ে, করতালির মধ্য দিয়ে পতাকা উত্তোলনকে সংবর্ধিত করলাম।
জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত,
বাবা সাহেবের জয় নামে জয়ধ্বনি পর্ব চলছে।
বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে। বাবা সাহেবের নীতি আদর্শ দিকে দিকে ছড়িয়ে দিন, বাবা সাহেবের নীতি আদর্শ দিকে দিকে ছড়িয়ে দিন, বাবা সাহেবের নীতি আদর্শ ঘরে ঘরে পৌঁছে দিন।
যে প্রশ্নের সম্মুখীন আমরা সাধারণত হই তার একটা দিকে একটু দৃষ্টিপাত করছি। আমরা যে প্রশ্নের সম্মুখীন হই সেটা মূলত করে আসে বুদ্ধিজীবী শ্রেণীর কাছ থেকে। সেটা হচ্ছে মূল নিবাসীর নামটা নিয়ে অনেকের প্রশ্ন আছে এবং আপত্তিও আছে। বলে আপনারা মূল নিবাসী নিজেদের কি করে বলছেন? এই ভারতবর্ষে সবাই তো বাইরে থেকে এসেছে, তো মূল নিবাসী এই তত্ত্বটা ঠিক গ্রহণযোগ্য নয়। তাই এটা সমালোচনার দৃষ্টিতেও দেখে। কিন্তু আমরা যেটা যেভাবে ধরেছি যে মূল নিবাসী নাম কি, মূল নিবাসী যে গোষ্ঠী, জনগোষ্ঠী, আমরা চিহ্নিত কিভাবে করছি, আমরা তো জটিলতার মধ্যে যেতে চাই না। অত গূঢ় তাত্ত্বিক আলোচনা, বড় বড় শব্দ ব্যবহার করে ওইদিকে আমরা যেতে চাই না। আমরা খালি ধরতে চাই যে আর্য প্রাগার্য এই দুটো সময়কাল বিভিন্ন পণ্ডিতরা মানে ঐতিহাসিকরা সেটা কিন্তু স্বীকার করে নিয়েছেন যে একটি সময়কালের পরে এই ভারতবর্ষে আর্য না মানে ভাষাগোষ্ঠীর মানুষ তারা এসেছিলেন, তারা এখানকার মানুষ, তাদের পদানত করেছেন। তো সেই দুটো সময়কালকে আমরা আলাদা করতে চাইছি, একটা হচ্ছে আর্যকাল, একটা হচ্ছে অনার্য, প্রাগার্য। সেই প্রাগার্যকালে যেসব মানুষ এই ভারতবর্ষে বসবাস করছিলেন, অর্থাৎ আর্যদের আগে থেকে যারা এসে বসবাস করছিলেন, আমরা সেই গোষ্ঠী আমরা ধরে নিচ্ছি যে পরবর্তীকালে যে ইতিহাস রচিত হয়েছে, শাস্ত্রগ্রন্থ রচিত হয়েছে, ধর্ম ব্যবস্থার সৃষ্টি হয়েছে, সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে, তাতে দেখা যায় যে আর্যরা আসার আগে যে গোষ্ঠী এখানে বসবাস করছিলেন তারাই মূলত পদানত, অবদমিত। এই জন্য সেই গোষ্ঠীটাকে আমরা ধরতে চাইছি যারা আর্যদের আসার আগে এখান থেকে আগে থেকে এখানে বসবাস করছেন। আশা করি এইরকম যে আমাদের ধারণা, এরকম আমাদের উপলব্ধি, এটা নিয়ে কারো আর আপত্তি থাকার কথা নয়। আমরা জানি যে ভারতবর্ষে মনুষ্য যে রেস, মানব জাতির উদ্ভব ভারতবর্ষে হয়নি, বাইরে থেকেই আসা মানুষ সব। কিন্তু এইটাকে আমরা অস্বীকার করতে পারি না। এটা যদি অস্বীকার করি যে দুটো গোষ্ঠীর মানুষ ভারতবর্ষে তাদের উপস্থিত রয়েছে এখনো, সেটা যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা সমাজ ব্যবস্থাকে, ইতিহাসকে, নৃতত্ত্বকে, সবকিছুকে অস্বীকার করব, সেটা আমরা করতে পারি না। এটা গেলে একটা দিক, আমরা মূলনিবাসী বহুজন ঐক্যমঞ্চের নাম কেন দিয়েছিলাম। আরেকটা জিনিস দেখুন, আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হচ্ছে, আমাদের ভারতের মূলত সমস্যা হচ্ছে সমাজ ব্যবস্থা। সমাজ ব্যবস্থার মধ্যে বিভিন্ন বিভাজন জাতের নামে হয়েছে, বিশেষ করে ধর্মের নামে আছে, লিঙ্গের নামে আছে, আর্থিকভাবে, মানে বিভিন্নভাবে। তার মূলত হচ্ছে বর্ণ ব্যবস্থা এবং জাত ব্যবস্থা। তো তার ফলে যখন আমার দেশ স্বাধীন হচ্ছে, তখন যারা স্বাধীনতার সঙ্গে অংশ নিয়েছিলেন তারা এই দেশের প্রতি, দেশের মানুষের প্রতি তাদের ভাব ভালোবাসা ছিল, সেই জন্য তাদের নিজের নিপীড়ন সহ্য করে, অত্যাচার সহ্য করেছেন, ফাঁসির কাঠে গলা ঝুলেছেন। তো সেই সব মানুষ যে সংবিধান রচনা করলেন, সেই সংবিধানে কিন্তু সমানতার দিক নির্দেশ রয়েছে, সবার সমান অধিকার। তার মধ্যে আবার কিছু মানুষকে, দুর্বলতম শ্রেণী যারা, তাদের বিশেষ অধিকার, যেটাকে সংরক্ষণ বলা যায় এক কথায়, সেটা রাখা হয়েছে। কিন্তু আমরা বর্তমান সময় কোন জায়গায় আছি? তো বর্তমান সময়ে আমরা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের যে এই যে আজকে আমরা সংবিধান পাঠ করলাম, সংবিধান সভায় যখন প্লেস হয় 26শে নভেম্বর 1949 সাল, তো বাবা সাহেব 25 তারিখে 25 নভেম্বর একটি ভাষণ দিয়েছিলেন। সেই সেই ভাষণটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ভাষণে তিনি অনেকগুলো সতর্কতা বা হুঁশিয়ারি দিয়েছিলেন, সতর্কীকরণ করেছিলেন ভারতবাসীকে যে আমরা যদি এই জিনিসগুলো উপলব্ধি না করি, আর তার মধ্যে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো যদি কাটিয়ে উঠতে না পারি এবং অনেক আমাদের আমরা পেতে চাই সেই পাওয়ার দিকে যদি আমরা না এগোই, তাহলে ভারতবর্ষের স্বাধীনতা আবার বিপন্ন হবে। তো তার মধ্যে একটা ছিল, অনেকগুলো গুরুত্বপূর্ণ, তার একটা হচ্ছে যে আমাদের স্বাধীনতার পরে বিভিন্ন রাজনৈতিক দলের উদ্ভব হবে, বিভিন্ন রাজনৈতিক দল। তো সেই রাজনৈতিক দল নির্বাচনে লড়বে, কিন্তু সেই কোন রাজনৈতিক দলের নীতি, আদর্শ, মতবাদ, আইডিওলজি, বিচারধারা যদি দেশের উপরে তারা স্থান দেয়, অর্থাৎ কোন একটি রাজনৈতিক দল তাদের নিজেদের বিচারধারা, আদর্শ যদি দেশের উপরে স্থান দেয়, দেশের থেকেও তাদের নীতি আদর্শ বড়, তাহলে আইডিওলজি বড়, তাহলে ভারত আবার স্বাধীনতা হারাবে। এটা সতর্কবাণী ছিল। তা আমরা সেইটা এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। আজকের দিনে আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি যে কোন কোন রাজনৈতিক দল তাদের যে নিজস্ব বিচারধারা সেইটাকে দেশের উপরে স্থান দিচ্ছে। দেশের উপরে বলতে আমরা মেপে দেখতে পারি, দেশের উপরে বলতে আমরা কোনটাকে মাপকাঠি ধরবো? তো দেশ তো দেশের মানুষ নিয়ে হয়, তাই না? দেশ তো মাটি নয়, দেশ দেশবাসী, আমাদের guruchand thakur এর কথা। তাহলে দেশের মানুষকে যদি সমানভাবে না দেখা হয়, সমান মর্যাদা যদি না দেওয়া হয়, এবং স্বাধীনতা পাওয়ার আগে যে সমাজ ব্যবস্থা ছিল সেইটার দিকে ফিরে যাওয়ার যদি কারো আদর্শ হয়, সেই আদর্শের প্রতিফলন আমরা দেখে বুঝতে পারবো যে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে। তো সেইটা আমি নাম নিচ্ছি না কোন রাজনৈতিক দলের বিচারধারা, আপনারা নিজেরাই আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই নিজেরা ভালো জানেন, বোঝেন। আমি নিজেদের থেকে আপনাদের সিদ্ধান্ত জায়গায় যাবেন, এটা আমার প্রত্যাশা আছে। আপনারা বুঝে নিতে পারছেন আমি কোন রাজনৈতিক দলের কথা বলছি। তো সেই দিকে দৃষ্টিপাত করে আমরা দেখতে পাচ্ছি যে আইন তৈরি হচ্ছে দেশে, দেশের সরকার আমরা নির্বাচন করি ভোট দিয়ে, তো তারা আইন তৈরি করবেন দেশের ভালোর জন্য, দেশের মানুষের ভালোর জন্য আইন তৈরি করবেন, এটা নিয়ে তো কোনো দ্বিমত থাকার কথা নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক আইন সে দেশের জনগণ, দেশের নাগরিকের বিরুদ্ধে যাচ্ছে, আর সেটার যারা ক্ষতিগ্রস্ত অংশ তারা মূলত হচ্ছে দুর্বল শ্রেণীর দুর্বল অংশের মানুষ, প্রান্তিক যাদের বলা হয় প্রান্তিক জনগোষ্ঠী, scheduled caste, scheduled tribe, OBC, minority.